আজকে আমরা শিখব গোলকাট সায়া। গোলকাট সায়া আমরা কীভাবে বানাবো? আমরা এটা মেশিন যাদের নেই তারা হাতেও বানিয়ে নিতে পারো, কোনো প্রবলেম নেই। এইভাবে ফলো করলে, যেরমভাবে আমি বলবো সেরমভাবে সেম টু সেমভাবে করলে খুব সুন্দর একটা গোলকাট সায়া হয়ে যাবে। সেটা হচ্ছে প্রথমে আমরা কোমরের মাপ নেবো। কোমরের মাপ নিয়ে যা হবে তার সঙ্গে 1/4 করব। 1/4 করে +5 করব। করলে সায়ার এই যে কোমর পট্টি, কোমর পট্টির লম্বাটা বেরিয়ে যাবে। আর চওড়াটা আমরা কত নেবো? 5 ইঞ্চি। এটা যদি ছোটো বাচ্চাদের ক্ষেত্রে হয়, ছোটো বাচ্চাদের ক্ষেত্রে তখন করতে হবে 3.5, 4, 4ই ঠিক আছে। এটা হচ্ছে কোমর পট্টির পার্টটা। আর এটা হচ্ছে সায়ার পুরো বডিটা। সায়ার বডিটা আমরা কি করে বের করব? সায়ার যা লেন্থ, এই যে সায়ার লেন্থ যা হবে, ঝুলটা যে যেরকম করতে চাইবে সেই হিসেবে সে ঝুলটা নেবে। ঝুলটা যা হবে তার সঙ্গে +2 -2 করতে হবে। আর বাকি পুরো বহরটা আমাদের নিয়ে নিতে হবে। পুরো বহরটা নিলে কী হবে, কুচি কুচি পরে বেশ অনেকটা সুন্দর দেখতে হবে।